রংপুর সদর উপজেলার সরকারি খাদ্য গুদাম থেকে 1,44,000 কেজি চাল, 307 কেজি গম আত্মসাতের সত্যতা পেয়েছে 5 সদস্যের তদন্ত কমিটি। এ ঘটনায় গত মঙ্গলবার গুদাম সিলগালা করা হয়েছে। এছাড়াও তদন্ত কমিটি 9,544টি খালি বস্তার হদিস পায়নি। এদিকে গত শুক্রবার গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা কানিজ ফাতেমাকে সাময়িক বরখাস্ত করেছেন আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক জহিরুল ইসলাম। ওই দিন কানিজ ফাতেমাসহ তিনজনকে আসামি করে রংপুর মেট্রোপলিটন কোতোয়ালি থানায় উপজেলা খাদ্য নিয়ন্ত্রক নিখিল চন্দ্র বাদী হয়ে মামলা দায়ের করেছেন। বাকি আসামিরা হলেন লেবার সর্দার রবিউল ইসলাম ও নিরাপত্তা প্রহরী চঞ্চল সিং। অভিযোগ আছে, স্থানীয় মিল মালিকদের হাত করে কানিজ ফাতেমা চাল ও গম সদর খাদ্য গুদাম থেকে এক বছর ধরে সরিয়ে ফেলছেন। তদন্ত কমিটির আহ্বায়ক রইসউদ্দিন জানান, তদন্ত করে স্টক ঘাটতি পাওয়া গেছে, সেভাবেই প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। কানিজ ফাতেমাকে সাময়িক বরখাস্ত করা সহ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে কাগজপত্র পাঠানো হচ্ছে বলে জানান জেলা প্রশাসক রবিউল ফয়সাল। ফেরদৌস জয়, বায়ান্নর আলো, রংপুর।